বাবার লাশটা গোসল করাবে, বাবার লাশ শেষ বিদায়। একটা সন্তানকে ছোট্ট সময় বাবা কত আদর কইরা সন্তানকে গোসল করাইছে, কত মায়া কইরা গোসল করাইছে, গোসল করায়া কত সেবা যত্ন করছে, তেল সুনু পাউডার বাবায় সন্তানকে দিয়া দিছে। আরে মুসলমানের সন্তান বাবাকে কিভাবে গোসল করাইতে হয় জানে না, শেষ গোসলটা বাবাকে করাবে। আরে যেই বাবা কত কষ্ট করিয়া সন্তানকে মানুষের মতো মানুষ করিয়েছে, যেই সন্তানের সুখের জন্য, যেই সন্তানকে লেখাপড়া করাইতে যাইয়া, যেই সন্তানকে ঈদের দিন ভালো জামা দিতে যাইয়া বাবা ভালো পোশাকটা পরতে পারে নাই, বাবা ভালো কিছু করতে পারে নাই, ভালো কিছু খাইতে পারে নাই। বহু মা ঘরের মধ্যে মুরগি ডিম পারে, ডিমগুলো রেখে দিছে, বলে সন্তানকে এই ডিম বিক্রি করে ভালো লেখাপড়া করাবো। কিন্তু এমন সন্তান দেখা যায় যেই বাবা এত সুন্দর কইরা ছোট্ট কালে ভালো বইরা গোসল করাই দিছে, আদর কইরা তেল পানি দিয়া দিছে, এই বাবা যখন মারা যায় বাবারে শেষ গোসলটাও মুসলমানের সন্তান দিতে পারে না, দিতে পারে না। দিবে কিভাবে জানেই না, শিখেই তো নাই, জানেই তো না কিভাবে দিবে। আর মুসলমান বাবা মা চিন্তা করে না, আহারে আমি মারা যাওয়ার পরে আমার সন্তান যদি আমার গোসলটা যদি করায়, এর থেকে দরদ মাখা গোসল আর দুনিয়াতে কেউ দিতে পারবে না। সন্তান যখন বাবাকে গোসল করাইবে, আদর কইরা কইরা বাবার শরীরটা ধৌত করবে, বাবার মুখটা ধুয়ে দিবে, মাথাটা ভালো করে ধুয়ে দিবে, দাড়িগুলো ভালো করে বাবাকে গোসল করায়া দাড়িগুলো ভালোভাবে মুছিয়া মুছিয়া আতর গোলাপ দিয়া শেষ বিদায় বাবাকে দিবে। এগুলো মুসলমানের সন্তান পারে না। আজকে যারা বাবা রয়েছে তারাও চিন্তা করে না, আরে আমি মৃত্যুর পরে আমার সন্তানটা আমার গোসল দোকে, এটা কোনো বাবা মা চায় না। আরে এখনো এমন জমানা এসে গেছে, বাবা মা মারা গেছে, সন্তান ভালো উচ্চ শিক্ষায় শিক্ষিত চাকরি করে, ইমাম সাহেবকে ফোন করে বলে, হুজুর যত টাকা লাগে পাঠাইয়া দিমু, গোসলের কাজকর্ম সবকিছু শেষ করেন, আমি আসতেছি। এমন আছে না নাই? আরে মুসলমানের সন্তান, এরে বাবা, এমন সন্তান তুমি রাখো, এমন সন্তান তুমি তৈরি করো, যেই সন্তান তুমি মরলে পরে তোমাকে আদর যত্ন করে গোসল করাবে, আদর যত্ন করে তোমারে গোসল করাইব, গোসল করাইয়া চেহারার মধ্যে তোমাকে চন্দন দিবে, আতর দিবে, শেষ গোসলটা বাবারে করাইবে দরদ নিয়া। তোমার সন্তান যেভাবে তোমারে গোসল করাইব, তুমি মৃত্যুর পরে অন্য মানুষ সেইভাবে তোমাকে গোসল করাইবে না। এজন্য এগুলো মাদ্রাসায় শেখানো হয়। আর যারা বয়োবৃদ্ধ হয়ে গেছেন, সন্তান আছে, বলে হুজুর আমি মৃত্যুর পরে আমার বাবার গোসলটা আমি করাবো, আমার বাবা মরলে পরে আমি গোসলটা করাবো। বাবা এগুলো শিখেন, আলেমদের কাছে যান, ইমামের কাছে যান, আলেমদেরকে ভালোবাসেন, আলেমদেরকে মোহাব্বত করেন, করে করে দাওয়াতের তাবলীগের নিসবতের মাধ্যমে আলেমদের সংস্পর্শে যাইয়া এই সমস্ত কাজগুলো শিখেন। বলে আমার বাবায় মরলে পরে বাবার গোসলটা আমি করাবো। আহারে, এই জন্য আমি আমার বাবাদেরকে বলবো, যারা বিবাহিত পুরুষ, এরে যুবক ভাই, একটা সন্তানকে হাফেজ বানান, আলেম বানান। যেই সন্তান আপনি মৃত্যুবরণ করলে আপনাকে সুন্দর করে গোসল করাবে, শুধু তাই নয়, আপনারা জানাজার নামাজ পড়াবে, জানাজা দেওয়ার পরে কবরের মধ্যে এই সন্তানগুলো লাফ মেরা নাইমা যাবে, নাইমা আপনাকে সুন্দরভাবে কবরে শোয়াবে। এত দরদ নিয়া নিজের বাবাকে গোসল করাবে, জানাজা পড়াবে, কবরে রাখবে। এত সুন্দর দুনিয়ার আর কোনো মানুষ রাখবে না, আর কোনো মানুষ সন্তানের মতো বাবার এত ভালোবাসা পাবে না, বাবাকে এত ভালোবাসবেও না। এটাই তো দুনিয়ার নিয়ম। এজন্য আমি আমার বাবাদেরকে বলবো, যে মারা আলোচনাগুলো শুনতেছেন, এই মাদ্রাসার মধ্যে ছোট্ট বালক বালিকাদেরকে শিক্ষা দেওয়া হয় জানাজার নামাজ কিভাবে পড়তে হয়, ঈদের নামাজ কিভাবে পড়াইতে হয়, জানাজা কিভাবে পড়াইতে হয়, কিভাবে গোসল করাইতে হয়, এগুলো মাদ্রাসার মধ্যে উস্তাদরা বাচ্চাদেরকে শিক্ষা দেয়। এরে মুসলমান, একটা সন্তানকে হাফেজে কোরআন বানান। এজন্য বলবো, অনেক মানুষ তো ইতিপূর্বে বলেছি, মুসলমানের ঘরের মধ্যে কোরআনটা পড়িয়া রইছে, কোরআনটাকে ভালোবাসে না, কোরআনটাকে মোহাব্বত করে না। মাসের পর মাস কোরআনটা ঘরের মধ্যে পড়া রইছে, কোরআনটাকে একটু বুকে নেয় না। বহু মানুষ তো এমন আছে কোরআন পড়তেও জানে না, কোরআনকে ভালোবাসতেও জানে না, আছে না নাই? কোরআন পড়তে পারে না, একটু আফসোসও লাগে না, আরে আমি তো কোরআনটা পড়তে পারি না। কোরআন হাদা কালামু রব্বি, ইহা রবের কথা, ইহা রবের ভাষা। বহু মানুষ কোরআনটা পড়তে পারে না, আফসোস হয় না। এরে ভাই, কোরআনটা পড়তে পারো না তো আফসোস করো, আফসোস করো, আর কোরআনটা শিখো। পারলে একটা অক্ষর তুমি আরবি 29টা হরফ শুদ্ধভাবে শিখো, শিখো। আর যদি না পারো, কোরআনকে ভালোবাসো, কোরআনকে মোহাব্বত করো। আরে যুগে যুগে এমন বড় বড় ঘটনা ঘটেছে, যেই বান্দারা কোরআনকে মোহাব্বত করত, কোরআনকে ভালোবাসত। যুগশ্রেষ্ঠ আল্লাহর ওলি, সবচেয়ে বড় আলেম ছিল, সবচেয়ে বড় ফকিহ ছিল, সবচেয়ে বড় আল্লাহর প্রিয় বান্দারা ছিল আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি। ওনার জীবদ্দশায় একটি ঘটনা, হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি যুগশ্রেষ্ঠ আলেম ছিল। শুধু যুগশ্রেষ্ঠ আলেম নয়, আল্লাহ পাকের পিয়ারা বান্দা ছিল, বড় কামেলদার ব্যক্তি ছিল। এই যে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহির বাড়ির পাশে একজন লোক ছিল, যেই লোকটা কামার ছিল, কামার, সারাদিন লোহা পিটাইতো, সারাদিন লোহা পিটায়া পিটায়া যখন ঘরের মধ্যে আসতো, আইসা রাতের বেলা যখন শুয়ে থাকতো, রাত্র যখন 3টা বেজে যেত, এই যে তার পাশে ছিল আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহির ঘর। রাত্র 3টার সময় আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি জায়নামাজটা বিছায়া উযু করিয়া আল্লাহর দরবারে কান্নাকাটির মধ্যে লাইগা যাইতো। আর ওই যে পাশের বাড়ির কামার সাধারণ লোকটায় চিন্তা করতো আর আফসোস করতো, আল্লাহ, আজকে আমি একজন সাধারণ মানুষ, কোরআনও পড়তে পারি না, আল্লাহ রাত্রে 3টার সময় আপনার সামনে দাঁড়াইতে পারি না, সারাদিন আমি কামারের কাজ করি, লোহা পিটাই, লোহা পিটায়া পিটায়া আমার শরীরটা জোর জোর কইরা প্রতিটা অঙ্গের গোড়ায় গোড়ায় ব্যথা হয়ে যায়। আল্লাহ, আমি দাঁড়ায়া আপনার সামনে নামাজ পড়তে পারি না। এই যে আপনার খাঁটি পেয়ারা বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি নামাজে দাঁড়ায়া আপনার সামনে সেজদা দেয়, আপনার সামনে রোনাজারি করে, আল্লাহ, আমারও মন চায়, আমারও দিলে বড় ব্যথা, আমি কেন পারি না, আমি কেন পারি না। এইভাবে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি আমল করত। এই সাধারণ মানুষটায়, এই যে সাধারণ কৃষক কামার মানুষটায়, তার দিলের মধ্যে ব্যথা লাগতো আর আশা করত, আল্লাহ, আপনি যদি আমাকে কখনো সুযোগ করে দেন, আমিও আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহির মতো নামাজে দাঁড়ায়া দাঁড়ায়া আপনার কালামের তেলাওয়াত করব। আর নামাজ শেষে আল্লাহ, আপনার কাছে দুটো হাত আমি বাড়াইয়া দিব। এই আশা করত করত এইভাবে লোকটাই দুনিয়া থেকে ইন্তেকাল করলো। ইন the মিন টাইমে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আরেকজন আল্লাহওয়ালা স্বপ্নে দেখে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি সাক্ষাৎ হয়ে যায় স্বপ্নে যুগের মধ্যে। জিজ্ঞাসা করে, হুজুর, আপনার সঙ্গে আল্লাহ তাআলা কি রূপ আচরণ করেছে, আপনার অবস্থা কেমন? তখন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলে, আমি আল্লাহ তাআলার দয়া এবং অনুগ্রহের মধ্যে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আল্লাহ তাআলা আমার জন্য উত্তমের ফয়সালা করেছে। তবে আমার বাড়ির পাশে একজন সাধারণ কামার ছিল, এই সাধারণ মানুষটাই আমার থেকে আরো উত্তম জায়গার মধ্যে আছে। আমার বাড়ির পাশে যেই সাধারণ কামারটা ছিল, এই লোকটাই আরো আমার থেকে ভালো স্থান আল্লাহর জান্নাত পেয়েছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির ঘুম ভেঙে গেছে। একটা দেউর মাইরা কামারের বাড়ির মধ্যে আইসা বলতেছে, কে আছেন এই বাড়ির মধ্যে? তখন কামারের স্ত্রী ঘর থেকে বের হয়ে আসতে বলতেছে, মা গো, আপনার স্বামী কামার কি এমন আমল করত? বলে, না, আমার স্বামী তো সাধারণ মানুষ ছিল, তেমন কোনো আমল করে নাই, তেমন কোনো কাজকর্ম করে নাই। বলে, না না, একটু ভালো কইরা বলেন, একটু ভালো কইরা বলেন, আপনার স্বামী কামার কি এমন আমল করত, একটু আমাকে বলবেন? বলে, না না গো, আমার স্বামী তেমন কিছু আমল করে নাই। বলে, মা গো, আমি স্বপ্নে একটা জিনিস দেখেছি, তিনি কি কি কাজকে পছন্দ করত, কি কি করত। বলে, হুজুর, আমার স্বামী সারাদিন লোহা পিটাইতো, সারাদিন দিন মজুরি কাজকর্ম করত। বিকাল বেলা যখন বাড়ির মধ্যে আসতো, বাড়ির মধ্যে আইসা গোসল কইরা পাক পবিত্র হইয়া।